এই এলাকাটার মানুষ ডুবিয়া মরি যার, তো আমরারে খিলঞ্জিয়া বানানি তো দূরের কথা, আমরারে বাঁচাও পয়লা। তো খিলঞ্জিয়া হইয়া আমরা মানুষ তো লক্ষ লক্ষ মানুষ জমা হইছে।
খিলঞ্জিয়া বানানির আগে যদি আমরা ফ্লাডে মরি যাই, তাইলে আর পরে খিলঞ্জিয়া না, না, পরে খিলঞ্জিয়া কেমনে হইব?
কিন্তু আমার জানা মতো আমরার কমিউনিটির 80% ভোট এবার মামায় পাইছইন, এরপরেও আমরা কিন্তু ডুবিয়া মরিয়ার। তো আমরা তাকিনাতে খিলঞ্জিয়া বানাইতা কারে, তো দয়া করি আমরারে সাহায্য করউক্কা, ওটাও আমরা চাইয়ার, আর্তনাদ আমরা এটাই। আমরা শ্রীপুর দ্বিতীয় খণ্ড টুকরগ্রামর বাসিন্দা। তো আমরা বিগত ইলেকশনের আগে আমরা ডিলিমিটেশন করিয়া আমরা কাছাড় জেলার অন্তর্ভুক্ত আছলাম, বর্তমানে আমরারে হাইলাকান্দির অন্তর্ভুক্ত করা হইছে। গতিকে আমরা লোকসভা আসনও আমরা এবার হাইলাকান্দির আন্ডারে আমরা ভোট দিছি। এই কারণে আমরারে কাছাড় জেলার থাকিও আমরারে কোনো সুবিধা দেওয়া অর না, হাইলাকান্দি থাকিও দেওয়া অর না। এই যে ফ্লাডর লাগিয়া মোটামুটি কোনো একটা প্রস্তুতি বা আজকে 2 বছর থাকি আমরার এই রাস্তাটা আর আমরার এই এএনডি বানটা হ্যাঙ্গিং অবস্থায় আছে। শিলচর থাকিও খবর লইন না, হাইলাকান্দি থাকিও লইন না, কিন্তু ভোটর সময় আইয়া আনলে আমরার এই এলাকার মানুষরে মানুষে চিনইন। ভোট যেমনে গেল আর এর বাদে কেউ খবর লয় না। এখন পর্যন্ত কোনো নেতা, কোনো মন্ত্রী কেউ আমরার কোনো খবর লইছইন না। আমরা জানি মাননীয় মন্ত্রী পীযূষ হাজারিকা আমরার বরাক ভ্যালিত আইয়া গেছইন। তাইন গিয়া কইছইন যে বরাকো ফ্লাড নাই। তাইন কিতা বুঝিয়া কইলা বরাকো ফ্লাড নাই, আমরা হাবুডুবু করিয়ার আর মরিয়ার। আমরা ওই দেখইন, আমরার সাংবাদিক ভাইয়ে ঘরটা দেখাইও, ভাঙ্গিয়া লইয়া গেছে গিয়া। ওখানো আমরার ইএনডির বাঁধ ভাঙ্গিয়া ই এলাকা, এন্টায়ার শালচাপড়া এলাকা ধরিয়া বরাক পার শ্রীকোনা পর্যন্ত গিয়া এই ফ্লাডর এফেক্ট হইছে। আমরা ওখানো ভাঙ্গার কারণে শিলচর শহর বাঁচিছে, কিন্তু পীযূষ হাজারিকা মাননীয় মন্ত্রী তাইন আইয়া কইছইন যে বরাকো ফ্লাড হইছে না। এখন কিতার উপরে ভিত্তি করিয়া তাইন কইছইন, আমরা বহুত দুঃখ পাইছি এই কথায়। আর আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছেও আমরা এই কথাটা পৌঁছাইতে চাই যে আমরার অত বড় একজন গণ্যমান্য মন্ত্রী হইয়া তাইন বরাক ভ্যালিত আইছইন, কিন্তু আমরার ইটা আমরা ডুবিয়া সব মানুষ মরি যায়, প্রতিটা ঘরো জল, একটা ঘরও বাঁচিছে না, কিন্তু তাইন কইছইন যে আমরার বরাক ভ্যালিত ফ্লাড হইছে না। এরপরে আমরা ডিলিমিটেশন করা হইছে, ঠিক আছে, আমরার তো কাগজপত্র এটা এখনো আমরা লেখায় পড়ায় আমরা কাছাড়র আন্ডারে লেখিয়ার। তে হাইলাকান্দি থেকে তো কমসে কম আমরারে কোনো একটা খবর লওয়া হইতো আর না, হাইলাকান্দি ডিসি মহোদয় থেকে আমরা যে এখন মোটামুটি খবর পৌঁছাইতাম, এই ধরনেরও সুবিধা নাই। কারণ আমরা ইলেকট্রিক্যাল লাইন এই ভাঙ্গনের কারণে এইচটি লাইনটা ভাঙ্গিয়া গেছে গিয়া, এখন কারেন্ট নাই, আমরার মোবাইলও চার্জ নাই। মানে একটা মোবাইল চার্জ করতে হইলে কমপক্ষে 3-4 কিলোমিটার দূরে যাইতে লাগে, 3-4 কিলোমিটার দূরে গিয়া আমরা ইলেকট্রিক্যাল লাইন পাইয়ার। এই অবস্থায় আমরা কোনো খবর কারোর লাগি লইতে পারিয়ার না, আমরা এখানে বহুত কষ্টে আছি। অবশেষে আমরা একটা কথা কইয়ার, হাইলাকান্দি এবং শিলচর দুনোজন ডিসিরে আমরা সম্বোধন করিয়া কইয়ার, ডিসি মহোদয়া এবং মহোদয় অকল আমরারে বায় থোড়া খেয়াল করউক্কা এবং মাননীয় মন্ত্রী অকল, এমএলএ অকল এবং আমরার মাননীয় চিফ মিনিস্টার মামা হিমন্ত বিশ্ব শর্মা, আপনারেও কইয়ার, আমরার বায় থুড়া একবার নজর দেউক্কা। আমরা বহুত কষ্ট করিয়ার আজকে 4 বছর থাকিয়া আমরার না রাস্তা আছে, না ইলেকট্রিকর সুবিধা আছে, আর প্রতিবারই ফ্লাডের সময় আইয়া আনলে আমরা এইভাবে হাবুডুবু খাই। আমরারে যাতে কোনো একটা সুরাহা দেওয়া হোক, কারণ আমরা ভারতীয় স্থায়ী নাগরিক, আমরা বহিরাগত নায়, আমরার ভোটাধিকার আছে এবং আমরার লিগেসি ডাটা সবর আছে। এই হেতু আমরারে কোনো একটা সুযোগ সুবিধা দেওয়া হোক স্থায়ী বাসিন্দা হিসাবে, আর কিচ্ছু আমরা চাই না। কতদিন আগে মাইমাল সম্মেলন করা হয়েছে, তো এখানে কোয়া হয়েছে যে মাইমাল অকলরে খিলঞ্জিয়া বানানি অইযিবো। এখন খিলঞ্জিয়া কিতা বানানি অইযিবো কইয়া আমরা তো জানি না, আমরারে তো এমনি ডুবাইয়াও মারিলাইতরা, আর খিলঞ্জিয়া তো দূরের কথা। তো মামার কাছে আমরা বারবার অনুরোধ, যদি আমরারে খিলঞ্জিয়া বানাইবার প্রোগ্রাম পর্যন্ত নেওয়া হয়েছে, সেহেতু আমরা এই এলাকাত সব ফিশারম্যান কমিউনিটির মানুষ, মাইমাল কমিউনিটির, তো এই এলাকাটার মানুষ ডুবিয়া মরি যার, তো আমরারে খিলঞ্জিয়া বানানি তো দূরের কথা, আমরারে বাঁচাও পয়লা। তো খিলঞ্জিয়া কইয়া আমরা মানুষ তো লক্ষ লক্ষ মানুষ জমা হইছে।
খিলঞ্জিয়া বানানির আগে যদি আমরা ফ্লাডে মরি যাই, তাইলে পরে খিলঞ্জিয়া না, পরে খিলঞ্জিয়া কেমনে হইব?
কিন্তু আমার জানা মতো আমরার কমিউনিটির 80% ভোট এবার মামায় পাইছইন, এরপরেও আমরা কিন্তু ডুবিয়া মরিয়ার। তো আমরা তাকিনাতে খিলঞ্জিয়া বানাইতা কারে, তো দয়া করি আমরারে সাহায্য করউক্কা, ওটাও আমরা চাইয়ার, আর্তনাদ আমরা এটাই যে আমরারে মায়া করউক্কা।
এখন বর্তমানে আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি শাইলচাপড়া ডায়েরি ফার্মে যারা এই বন্যা কবলিত হয়ে ডায়েরি ফার্মে আশ্রয় নিয়েছেন। আপনারা এখানে কবে থেকে এখানে আসছেন? মানে প্রায় এক সপ্তাহ থেকে এখানে আপনারা আছেন। আপনারা সরকারি কোনো সাহায্য সহায়তা আপনারা পেয়েছেন কিনা? সরকারি কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখানে কেউ কি আপনারারে মানে আইয়া কেউ দেখাশোনা করছলা নি? এখন পর্যন্ত কেউ আইছইন না। এখন আপনারা এই আশায় আনিয়া বর্তমানে এইটা সরকারের কাছে তুলিয়া ধররা, মানে আশা আনিয়া দেখাইতরা, আজকে ফার্স্ট আশাও আইছইন না, না কিতা? আরো দিন আশা আইছইন আর আজকেও আইছইন আবার। মানে দেখা গেছে আপনারা সবথেকে বেশি সার্ভিস দিতরা আশায়, আপনারার আশা, তাই না? আপনারার আশা তো। আপনারা এখানে কত পরিবার আছো? 25 পরিবারের লাখান। এই ডায়েরি ফার্মে 25 পরিবারের মতন এখানে আইছো। এখানে আপনারা কোন কোন জায়গা থেকে আইছো? মানে শ্রীপুর প্রথম, দ্বিতীয় খণ্ড, টুকরগ্রাম ও আনন্দপুর থাকিয়া। সরকারের কাছে কিতা কইতে চাইবা?
আমরা সাহায্য সহায়তা চাইছি আমরা।
মানে আপনে কইতে চাইতে সরকারে আপনারারে সাহায্য সহায়তা করবার লাগিয়া।
সাহায্য সহায়তা করতে আমরা ঘর বাড়ি ফ্লাডে লইয়া গেছে কি ভাঙ্গি গিয়া।
মানে এখনো আপনারা ঘরর জল রইছে?
ঘরর জল রইছে, তা ঘর দুয়ার ভাঙ্গা।
এই ধরনের অবস্থা দেখিয়া আমি আজকে দুইবার আইয়া আর কি, আইয়া তারারে 2 দিন 3 দিন থাকি তারারে ভিজিট করিয়া করিয়া তারা দেখিয়া শুনিয়া যাইয়া। এখন আমার দিবার মতন কোনো সাধ্য নাই। আমি ব্লক কমিশনার কাছে আমি অনুরোধ করি, আর আপনারা দয়া করে তারারে সাহায্য সহায়তা করুকা, আর নাইলে তারা বাঁচিবার মতন কোনো উপায় নাই। বর্তমানে পাশের ডিস্ট্রিক্ট হাইলাকান্দি, এখানে সব জায়গায় রিলিফ দেওয়া হয়, সরকারি সাহায্য সহায়তা পাওয়া হয়। আর আমরা এখানে জলে ডুবা মানুষ, এরা কোনো কিছু সাহায্য সহায়তা কোনো কেউ দেখাতো আইছে না। এরা কোন অপরাধে, কিতা অপরাধ করছে তারা? আমি 2-3 দিন করে আইয়া দেখি, আর প্রেগনেন্ট মাদার আছে, বাচ্চাওয়ালা মা আছে এখানে, আমার দেখবার দায়িত্ব আছে, আমি ওই জায়গাত দেখাতাম। আলোচনা করবার লাগি আমার হাইলাকান্দির ডিসি মহোদয় এবং কাছাড় ডিস্ট্রিক্টের ডিসি মহোদয় সবার কাছে আমি অনুরোধ করিয়া সবে একটা বার চোখ তুলা মারি দেখউক্কা।
নদীর কিনারে আছিলাম, নদীর ভাঙ্গিয়া সব বাড়িঘর, সব জায়গা জমি সব নিচে গিয়া। এখন বর্তমানে আছি তাই হিসাবে আমরা বাড়ি কয়েকদিন থাকি আছি। আর বর্তমানে তো বন্যা হইছে, ঘর দরজা ডুবাইছে, আর তো আর কিতা কইতাম।
মানে ঘর দরজা ডুবাইছে যেন আপনারা, মানে ঘর দরজা ডুবাইয়া কতদিন আছলা? আপনার ঘর কয়দিন ডুবাইল আছলো? 4 দিন। আপনারা সরকারি সাহায্য রিলিফ উলিফ ইতা পাইছলা নি? মানে কিচ্ছু পাইছইন না?
আমরা এই এরিয়াত কোনো কেউ পাইছে না।
কেউ পাইছে না এখন পর্যন্ত?
কেউ এখনো যোগাযোগ আমরা লগে করছে না। আজকে আপনি আইছেন।
আপনারা পরিবারও মানুষ কতজন?
আমরা পাঁচজন।
পাঁচজনের পরিবার, মানে দুই মেয়ে, আপনার শাশুড়ি, আপনার স্বামী, আপনি। আপনার নাম কিতা? আপনার ঘর ইখানো আছলো না, ইখানো অস্থায়ী হিসাবে আপনারা আছইন বর্তমানে? আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কিতা কাকিমণি? হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, অইব।
আমি ত্রিপুর পার্ট 2-র মানুষ। আমার বরাকর বাঙ্গনে, এমডির বাঙ্গনে আমার ঘরটা মাটি টাটি সব খুদিয়া লইয়া গেছে গিয়া। তখন আমি ডরাইয়া মানে ঘরর টিন টান খুলিয়া এন্ডিত বাসা বানাইয়া এখন আছি। আমি এরকম খুলিয়া রাখি দিছি, আপনারা দেখুন ভিডিও।
আপনার নাম কিতা?
আমার নাম বাবু আলী। আমি ও কথাও চাইয়ার যে আমি হাইলাকান্দি ডিসি মহোদয়র কাছেও চাইয়ার, শিলচরর ডিসি মহোদয়র কাছেও চাইয়ার যে ভূমিহীন হিসাবেও আমার কোনো কিছু জায়গা দেওয়া হোক, আর আমি ঘরটা বানাইমু যে কোনো জায়গা গিয়া। আমার এই মাত্র আমি মানে মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছেও আমি এই সাহায্য চাইলাম।
প্রায় 6 দিন হয়ে গেছে ফ্লাডে। এখন পর্যন্ত কোনো সরকারি কর্মকর্তা আমাদের খোঁজখবর নেননি এবং রিলিফ বা পানীয় জলের সমস্যা, বিদ্যুতের সমস্যা, একটা সমস্যা আমরা ছাড়িয়া গেছে না এখন পর্যন্ত। সব সমস্যার সম্মুখীন হইয়া আমরা বাড়িঘর ডুবাইল অবস্থায় আমরা রাস্তাত আছি।
এখন তো একটু কমছে যে, ও বারান্দার হাফ ওয়ালের উপরে আছে। তো এই অবস্থায় একজন মানুষ এই দুর্ভোগের সময় আমরা এখন পর্যন্ত সরকারি তো সাহায্য দূরের কথা, সরকারি কোনো আধিকারিক আইয়া যদি এখন পর্যন্ত আমরা খোঁজ খবর নিত যে কিলা আছইন ও মানুষটা, তাইলে আমরা কিছু একটা সন্তুষ্ট থাকলাম মনে যে না, মানুষের গায়ে খবর নিছে।
আপনার নাম কিতা?
আমার নাম মঞ্জুর আলম আহমেদ।
আপনার এই গ্রামের নাম কিতা?
আমার এই গ্রামের নাম হলো শ্রীপুর দ্বিতীয় খণ্ড।
মানে আপনি যে সমস্যা তুলিয়া ধরছেন, এটা কতদিন থেকে কইছেন? এক সপ্তাহ থেকে?
না, না, এক সপ্তাহ থেকে।
আচ্ছা, ডিলিমিটেশনে কয়েকদিন আগে আপনারা দেখা গেছে আপনারা হাইলাকান্দির সাথে ভোট, হাইলাকান্দি করিমগঞ্জের লোকসভা আসনে ভোট দিয়েছেন, তে হাইলাকান্দির সাথে আপনারা যোগাযোগ করেছেন কি?
হ্যাঁ, হাইলাকান্দির কিছু, এখন হাইলাকান্দি তো আমরা নতুন হিসাবে আমরা তো অতটুকু জানা নাই, এরপরেও কিছু নেতা উতার লগে যোগাযোগ করলাম, তে তারা আমরারে আবার রেজাল্ট দিছেন যে তুমি তো বর্তমানে এখন সার্কেল তোমার কাটিগড়া রইছে, তাইলে সার্কেল যদি কাটিগড়া থাকে তাইলে তো আমরা এখন হাইলাকান্দির যোগাযোগ করে লাভ নাই, আমরা কাটিগড়ার সার্কেল অফিসারের কাছে আবেদন জানাইয়া যে আমরা ওটার সঠিক তদন্ত করিয়া আমরা ক্ষয়ক্ষতি ওটা কিছু দেখার লাগে।
আপনার জিপির নাম কিতা?
ফুলবাড়ি জিপি।
ফুলবাড়ি জিপি।
বর্তমান অবস্থায় আমার ও বারিন্দা ফ্লাডে যে সময় জল ডুবাইছে, বারিন্দা ভাঙ্গিয়া গেছে গিয়া, আমি চালাটা কোনো মতে উঠাইয়া নিতে লাগে।
মানে আপনি পুরা ড্যামেজ অবস্থা, ঘরটা পুরা ড্যামেজ কইতে করা।
পুরা ঘর ড্যামেজ অবস্থায় আছে।
মানে এটা আপনার পুরান ঘর?
হ্যাঁ, এটা আমার পুরান ঘর।
আর এটা আপনি এই যে বর্তমান যে পাকার ঘরটা, এটা কিতা আপনি মানে প্রধানমন্ত্রী আবাস ঘর পাইয়া বানাইছেন নি না আপনার নিজের কর্ম দিয়া বানাইছেন?
না, প্রধানমন্ত্রী আবাস ঘর পাইয়া বানাইছি। বানাইয়া বর্তমানে আমি ও ফ্লাডের সময় থাকছি ওই জায়গায়।
মানে এখানে চকির উপরে চকি দিয়া মানে আপনি মানে চাং বানাইয়া উপরে থাকছো?
হ্যাঁ, চাং বানাইয়া উপরে থাকছি।
আপনার মেশিন টিশিন যা কিছু আলোর গাড়ি উড়ি সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে।
আলোর গাড়ি জলর নিচে, জলর মেশিন জলর নিচে। এরপরে এখানে আমার প্রায় 5 বিঘা ভেন্ডি ক্ষেত, রামাইশ ক্ষেত, বেগুন ক্ষেত আছে।
মানে আপনি কৃষিজীবী মানুষ?
আমি একজন কৃষিজীবী মানুষ।
মানে আপনার মানে কৃষি ক্ষেত যা আসলো এই বছরের সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে ইয়া?
সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে।
প্রায় 5 বিঘার মতো।
প্রায় 5 বিঘার মতন না, 5 বিঘার উপরে।
5 বিঘার উপরে।
6.5 কিয়ার আছে, 6.5 কিয়ার হইলে কয় বিঘা হইব? প্রায় 7 বিঘা।
7 বিঘা আপনার মানে মানে সবজি ক্ষেত?
7 বিঘা সম্পূর্ণ আমার ক্ষেত আছে। সবজি ক্ষেত।
সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে গিয়া এই জলে। তে আপনি এখন কিতা কইতে চাইবা সরকাররে?
আমি মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি যে, যে কোনো কৃষি ভাতার থাকিয়া আমরার এই যে ক্ষয়ক্ষতি যেটা, ওটা একটু
মানে আপনে কইতে চাইরা যে কোনো ভাতার মাধ্যমে, যে কোনো ভাতার মাধ্যমে,
যে কোনো ভাতার মাধ্যমে আমরা ক্ষতিটা কিছু হইলেও যদি আমরা পুষিয়ে দিই পাই, তাইলে একটার লাইনে আমরা চলতাম পারমু। ওই যে আগামী যে 4-6 মাস আছে আর একবার ক্ষেত করার আগ পর্যন্ত। এখন যে আমরা এই 4-5 মাস চলতাম কিলা, আমরা তো একজন কৃষিজীবী মানুষ, আমরা তো অন্য কোনো রুজি জানি না।
আচ্ছা, বর্তমানে আপনার ঘর প্রায় 6 দিন থাকি আপনে কইছো ডুবাইল অবস্থা আছলো, বর্তমানে দেখা গেছে আপনার ঘর ভাসি গেছে গিয়া, বাই গেছে গিয়া। তে আপনারা মানে রিলিফ উলিফ কিচ্ছু পাইছলা নি সরকারি তরফ থাকি কোনো সাহায্য?
এখন পর্যন্ত 10 পয়সারও কিচ্ছু পাইছি না।
মানে রিলিফ, চাউল, ডাইল কিচ্ছু পাইছো না?
কিচ্ছু না।
তে আপনারা যেটা গরু মহিষ আছইন, ইতা কিতা করছো বর্তমান?
গরু মহিষ তো সব ও এনডির বান্ধর উপরে, তাও এনডির বান্ধটাও তো ভাঙ্গিয়া যায়, এনডির বান্ধ ভাঙ্গিয়া যার গিয়া। এখন কোনো মতে খালি কোনো নিরুপায় হইয়া এখন কোনো আশ্রয় নাই।
মানে উপায় নাই, কোনো উপায় নাই। মানে নিরুপায় হইয়া আপনারা সংবাদ মাধ্যমের যোগেদি ছাড়া সরকারের দৃষ্টি আকর্ষণ করবার লাগিয়া।
সংবাদ মাধ্যমে আমরা চাইয়ার যে মনে করিলেন মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করিয়া বা ওয়াটার রিসোর্স বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকার দৃষ্টি আকর্ষণ করিয়া বা সার্কেল অফিসারর, তে প্রত্যেক কর্মকর্তারও দৃষ্টি আকর্ষণ করিয়া যে আমরা ওটা একটু তদন্ত করিয়া দেখার লাগিয়া।
মানুষ কি নিরুপায় অবস্থায় আছইন দেখো, মানুষের মশারি, রাত্রে ঘুমানোর যে বিছনা, সেই বিছনাগুলাও বর্তমানে মানুষের ভিজিয়া, জলে ভিজিয়া বর্তমানে পুরা নষ্ট হইয়া গেছে গিয়া। মানুষে কি অবস্থায় দিন কাটাইতরা শ্রীপুর দ্বিতীয় খণ্ডর মানুষ, টুকর গ্রামর মানষে।